নোবেলজয়ী মাদার টেরেজার একশো পনেরোতম জন্মদিবস মঙ্গলবার মানব সেবার প্রতি মাদার টেরেজার জন্ম জয়ন্তীতে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপনের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন হলো মুর্শিদাবাদের কান্দিতে। কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি মহকুমা হাসপাতাল চত্বরে মাদার টেরেজার মূর্তিতে মাল্যদান করে জনপ্রতিনিধি থেকে স্বাস্থ্যকর্মীরা সকলেই তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে জানান গভীর শ্রদ্ধাঞ্জলি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মানব সেবায় সারাটা জীবন উজাড় করে দিয়েছিলেন মানব সেবার প্রতীক মাদার টেরেসা। সমাজে পিছিয়ে পড়া অসহায় মানুষের জন্য তিনি হয়ে উঠেছিলেন আশা ও ভরসার প্রতীক। মঙ্গলবার মুর্শিদাবাদের কাঁদি মহকুমা হাসপাতাল চত্বরে নোবেলজয়ী মাদার টেরেসার একশো পনেরোতম জন্মদিবস পালন করা হলো সাড়ম্বরে সকল জনপ্রতিনিধি ও স্বাস্থ্যকর্মীদের উপস্থিতিতে। কাঁদি পৌরসভার উদ্যোগে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঁদির বিধায়ক অপূর্ব সরকার, পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক, এসিএমওইচ ডক্টর সৌমিক দাস এবং হাসপাতালের সুপার। মাদার টেরেসার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে তারা জানালেন গভীর শ্রদ্ধাঞ্জলি।
আসতে পারি। আজ কান্দি পৌরসভা পাঁচ নম্বর ওয়ার্ড হসপিটাল কর্তৃপক্ষ, সুপারিনটেন্ডেন্ট, এসএমওইচ, অ্যাসিস্ট্যান্ট সুপার, সিস্টাররা এবং আমাদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, এই পাড়ার আমাদের ছোট ভাই বন্ধু যারা আছে সকলকে নিয়েই আমরা শ্রদ্ধা নিবেদন করলাম এবং এই বার্তাটুকুনি পৌঁছে দিচ্ছি, মানুষের সেবার চেয়ে বড় কিছু নাই। মানুষের সাথে এবং পাশে থেকে মানুষের সেবা করাটাই আমাদের একজন, আমাদের মনুষ্যত্ব তখনই হবে যখন আমরা মানুষের সেবাটা করতে পারবো। আমাদের মনুষ্যত্বের বিকাশ ঘটানোর আহ্বান জানাবো সবার কাছে আজকের এই শ্রদ্ধা নিবেদনের মধ্যে।
আপনার মুখের হাসি আপনার সৌন্দর্য, দাঁতের চিকিৎসায় আর চিন্তা কি? চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। এখানে বসছেন বিশিষ্ট ডেন্টিস্ট ডক্টর সোহিনী হালদার। দাঁতের এক্সরে থেকে শুরু করে টুথ ইমপ্লান্টের মতো অত্যাধুনিক দাঁতের সমস্ত রকম চিকিৎসা করা হয় এখানে। তাই দাঁতের যে কোনো সমস্যায় আর দেরি না করে আজই চলে আসুন স্মাইল হেভেন ডেন্টাল ক্লিনিকে। বিশদে জানতে যোগাযোগ করুন। ঠিকানা স্মাইল হেভেন, সাঁত্রিশ ভট্টাচার্য পাড়া lane, Annapurna apartment, ground floor, Baharampur, Murshidabad. Mobile number nine zero three eight double nine seven double zero nine.